আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো দেখতে পাচ্ছেন পটলের চারা সাজানো হচ্ছে। মোটামুটি আজকে বিশ জেলার মতো যাবে। আমাদের যে ক্যারেট করে চারা পাঠানো হয় দেখতে পাচ্ছেন অপর সাইডে। এই যে আমরা ক্যারেটগুলি, এই ক্যারেটগুলিতে চারা সেল দেই একশো পিস করে, একশো পাঁচটা করে দেওয়া হয়। আপনার পাঁচটা চারা ফ্রি, আর বাদ বাকি দাম ধরা হয়। তো আমরা কৃষি এগ্রো নার্সারিতে পাইকারি বাংলাদেশের প্রতিটি জেলায় চারা সেল দেই। আমাদের কাছে সর্বনিম্ন তিরিশ পিস চারা সেল দেওয়া হয়, আর সর্বোচ্চ আপনারা যতটি পারেন অতটি চারা সেল দেওয়া হয়। তো এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে কেমন চারা যাবে ভাই?
আজকে চারার অর্ডার প্রচুর।
তা আনুমানিক কত হাজারের?
আজকে তা পাঁচ হাজার।
পাঁচ হাজার চারার মতো অর্ডার। আচ্ছা, এই বড় ক্যারেটগুলিতে সাজাচ্ছেন কত পিস করে?
বড় ক্যারেটে চারা আছে হচ্ছে আটে একশো পিস, একশো পাঁচ পিস আটে আমরা পাঁচ পিস চারা এক্সেস দিই আর একশো পিস করে।
হ্যাঁ হ্যাঁ, আরে এই যে ছোট ক্যারেটে কত পিস করে করে?
ছোট ছোট ক্যারেটে, এই মিনি ক্যারেটে চারা আটে ষাটটা।
ষাটটা করে চারা হাটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন বড় ক্যারেটে একশো পাঁচ পিস আর ছোট ক্যারেটে ষাট পিস করে চারা আটে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি লম্বা জাতের পটলের চারা সেল দিয়ে থাকি এবং খাটো জাতের যদি নেন তাহলে আমাদের খাটো জাতের পটলের চারাও আছে। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।